হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে রিলস ভিডিওতে একটা অসাধারণ আপডেট কিন্তু এসেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ফিচার্সটি অন করে বা এই আপডেটটির সঠিক ব্যবহার করে চাইলে কিন্তু আপনারা রিলস ভিডিওর মনিটাইজেশন অন করতে পারেন এবং রিলস ভিডিওর যে সেট আপ সেখান থেকেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসবেন। তো আপনার ফেসবুক পেজ অথবা আইডি যেখান থেকেই করতে চান তাহলে কিন্তু করতে পারেন। তো এটা করার জন্য এখান থেকে আপনারা এই যে আপনাদের যে ইনসাইট যে অপশনটা আসবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে পরে চলে আসবেন মনিটাইজেশন যে অপশনটা আছে, এই মনিটাইজেশনের অপশনে। মনিটাইজেশনের অপশনে আসার পর এরপরে আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে দেখতে পারবেন ads on reels, ads on রিলসে কি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু যে অপশনটা আসছে সেটা হচ্ছে I M A interest. এই অপশনে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই অপশনে ক্লিক করার পর এখানে কিছু লেখা আসবে। এই লেখাটাকে আপনারা চাইলে কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে কিন্তু এই লেখাটা লিখতে পারেন। বাংলা লিখে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ইংলিশেও লিখতে পারেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ইংলিশ লেখাটা দিতে হবে। তো আমরা এখানে কি করব, এই ইংলিশ লেখাটাকে কপি করব। কপি করার পর এরপরে আমরা এটাকে এখানে সাব পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা কিন্তু আপনাদের ফেসবুক টিমকে বোঝাতে হবে যে আপনারা কতটা কষ্ট করে এবং নিজের ভিডিও আপলোড করে আপনারা রিলস ভিডিও আপলোড করেন। তো সেই জিনিসটা কিন্তু ফেসবুককে বোঝাতে হবে। তো এরকমভাবে একটা ইংলিশের একটা ইয়া লিখে নেবেন, দরখাস্ত টাইপের। লেখার পর এরপর আপনারা এখান থেকে এটাকে সাবমিট করে দিবেন। সাবমিট ইন্টারেস্ট করে দিলে দেখতে পারবেন যে আপনার যে রিলস ভিডিওর যে ইয়াটা, এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এটা কিন্তু সাবমিট হয়ে গেল। এরপরে দেখতে পারবেন আপনাদের যখন ভিডিও ভাইরাল হবে অথবা যখন অনেক রিচ আসবে তখন কিন্তু ফেসবুক চাইলেও কিন্তু আপনাদের এখান থেকে রিলস ভিডিও থেকে ইনকাম করার একটি সুযোগ দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।